Welcome to basic concept math solution.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা এসেছি সুবীর দাস স্যারের অঙ্ক বইয়ের সরল সুদ চ্যাপ্টারের সেভেন্থ ক্লাস নিয়ে। তো এই ক্লাসটিতে থাকবে একষট্টি থেকে আটষট্টিটি অঙ্ক। তো দেখো, একষট্টি দাগের অঙ্কটি কি বলেছে? বলা হয়েছে একটি নির্দিষ্ট সরল সুদের হারে কোনো টাকা বারো বছর ছয় মাসে দ্বিগুণ হয়, কত বছরে ওই আসল তিন গুণ হবে? তো অঙ্কটাকে ভালো করে পড়ো। আমাদের বলা হয়েছে বারো বছর ছয় মাসে দ্বিগুণ হচ্ছে কোনো একটি টাকা। তো আমরা বলতে পারি যে ধরে নাও আমাদের কত কত টাকা সেটা তো আমাদের জানা নেই। তো আমরা বলতে পারি যে ধরো আমাদের আসল এক টাকা, আমরা ধরি এক টাকা আমাদের কি আসল। তো এই টাকাটি আমাদের বলা হয়েছে বারো বছর ছয় মাস। তো বারো বছর বারো বছর সমান সমান আমরা বলতে পারি একশো চুয়াল্লিশ মাস। তো এক বছরে হয় বারো মাস, তো বারো বছরে আমরা বলতে পারি যে একশো চুয়াল্লিশ মাস। তো বছর থেকে আমি কিসে কনভার্ট করলাম? মাসে। তারপরে দেখো বলা রয়েছে যে আরও ছ মাস, তো বারো বছর প্লাস ছ মাস ছিল, তো বারো বছর মানে একশো চুয়াল্লিশ মাস প্লাস ছয়, মানে মোট আমরা বলতে পারি যে একশো পঞ্চাশ মাস। তো এক টাকা একশো পঞ্চাশ মাসে, এক টাকা একশো পঞ্চাশ মাসে আমাদের দ্বিগুণ হয়ে যাচ্ছে। মানে দ্বিগুণ মানে কি, এক টাকা আমাদের এখন কত টাকা হয়ে যাবে? দু টাকা। এখান থেকে ভালো করে বুঝে নাও যে আমাদের বলা হয়েছিল কোনো টাকা মানে ধরে নাও এক টাকা বারো বছর ছয় মাসে দ্বিগুণ হচ্ছে, মানে বারো বছর ছয় মাস, একটা রয়েছে মাসে একটা রয়েছে বছরে। তো আমরা বছরটাকে মাসে কনভার্ট করলাম, আর আমাদের ছ মাস তো ছিলই, মোট আমাদের একশো পঞ্চাশ মাস। তো এক টাকা একশো পঞ্চাশ মাসে দ্বিগুণ হচ্ছে, দ্বিগুণ মানে বলতে পারি দু টাকা হয়ে যাচ্ছে। তো দেখো এক টাকা দু টাকা হচ্ছে এখন। তো কি করে হলো? নিশ্চয়ই আমাদের সুদ হয়েছে এক টাকা, সুদ হয়েছে কত টাকা? এক টাকা। এটা আমরা বলতে পারি যে একশো পঞ্চাশ মাসে আমাদের এক টাকা কি হয়েছে? সুদ। তবেই তো এক টাকা আর এই সুদ হয়েছে এক টাকা, মোট আমার দু টাকা হয়ে গেছে একশো পঞ্চাশ মাসে। তারপরে কন্ডিশন দেখো আমাদের কি বলা হয়েছে, কত বছরে ওই আসল তিন গুণ হবে। ওই আসল মানে এই যে যে এক টাকা, মানে বলা হচ্ছে যে এই এক টাকা কত বছরে আমরা জানি না, তিন গুণ মানে তিন টাকা। তো দেখো তিন টাকা হবে। তো তিন টাকা হতে হলে এক টাকা আমাদের হচ্ছে এখন তিন টাকা, তার মানে সুদ আমাদের কত টাকা হতে হবে? সুদ হতে হবে দু টাকা, তা না? সুদ হবে দুই টাকা, সুদ হবে আমাদের দু টাকা। তো দেখো আমাদের এক টাকা সুদ হতে আমাদের লেগেছিল একশো পঞ্চাশ বছর, তাহলে দু টাকা সুদ হতে আমাদের কত লাগবে? তিনশো বছর, সরি তিনশো মাস।
কত মাস লাগবে আমাদের? তিনশো মাস। ভালো করে বুঝে নাও, এক টাকা কত বছরে তিন টাকা হচ্ছে? তো তিন টাকা মানে আমাদের দেখো সুদ হচ্ছে কত টাকা? দু টাকা। তো এক টাকা সুদ হতে আমাদের লেগেছিল একশো পঞ্চাশ বছর, দু টাকা সুদ হতে আমাদের লাগবে নিশ্চয়ই তিনশো মাস, সরি এটা মাস, এটা আমাদের মাস। তো দেখো তিনশো মাস, কিন্তু আমাদের মাসে উত্তর চাইনি, আমাদের কিসে চেয়েছে? বছরে। তো তিনশো মাসকে বছরে নিতে হলে বারো দিয়ে ভাগ করতে হবে, কারণ কি বারো মাসে এক বছর। তো এটাকে কাটলে পরে আমরা পেয়ে যাবো দেখো ছয় দিয়ে কাটলে ছয় দুয়ে বারো, ছয় দিয়ে কাটলে আমরা পেয়ে যাচ্ছি পঞ্চাশ, দুই দিয়ে কাটলে পেয়ে যাচ্ছি পঁচিশ। আমাদের মোট কত বছর অ্যান্সার হবে? পঁচিশ বছর হয়ে যাবে আমাদের উত্তর। দেখো নেক্সট অঙ্কটি বলা হয়েছে সরল সুদের হার কত হলে চারশো টাকার পাঁচ বছরের সুদ আসল পাঁচশো কুড়ি টাকা হবে। তো দেখো সুদের হার আমাদের জানতে চেয়েছে মানে কি আর এর মানটা আমাদের বের করতে হবে। আর আমাদের আসল দেওয়া রয়েছে দেখো চারশো টাকার আসল আমাদের কত? চারশো টাকা। তারপর দেখো টাইম আমাদের দেওয়া রয়েছে যে পাঁচ বছর। এখানে দেখো সুদ আসল পাঁচশো কুড়ি টাকা, তো সুদ আসল পাঁচশো কুড়ি টাকা। তো দেখো আমরা সুদ কিভাবে বের করব? এই পাঁচশো কুড়ি টাকা কি এখানে সুদ আসল, তো সুদ আসলের থেকে যদি আমরা আসল বাদ দিয়ে দিই আমাদের সুদ পেয়ে যাব তা না? তো সুদ দেখো কত পেয়ে যাব? একশো কুড়ি টাকা। দেখো অঙ্কটি ভালো করে পড়ো, আমাদের এটা পাঁচশো কুড়ি টাকা কি সুদ আসল, আর আমরা আসল তো আগে আমাদের দেওয়াই দিয়েছে, তো সুদ আসলের থেকে যদি আসলটা আমরা বাদ দিয়ে দিই তো আমরা কি পড়ে থাকবে? সুদ পড়ে থাকবে। আর দেখো আমরা সরল সুদ বের করার সূত্রটা সবাই জানি যে আই সমান সমান P T R by hundred. তো আই মানে কি সুদ, তো আমরা সুদ পেয়েছি একশো কুড়ি টাকা সমান সমান পি টি আর। তো পি মানে কি আসল টাকা যেটা আমাদের চারশো টাকা, টাইম আমাদের কত পাঁচ বছর, আর এর মান আমরা জানি না তো আর এর মানটাকে আরই রেখে দাও, বাই কত হান্ড্রেড। তো দেখো এখান থেকে এর নিচে কিছু নেই মানে কত আছে এক, তো আমরা যদি কাটাকাটি করি দেখো আমরা কত পাবো, চার দিয়ে কাটলে চার তিনে বারো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ ছয় তিরিশ, তো আর এক্ষে আর সমান সমান ছয় এক্ষে ছয়, তো আর এর মান কত হয়ে যাচ্ছে দেখো সিক্স পার্সেন্ট, অতএব এটি হয়ে যাবে আমাদের উত্তর। তো দেখো তেষট্টি দাগের অঙ্কটি কী বলে, অঙ্কটি কী বলেছে ষোলো হাজার দুইশো পঞ্চাশ টাকার আট পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে তিয়াত্তর দিনের সরল সুদ কত টাকা। তো দেখো আমাদের আসল টাকাটি দেওয়া রয়েছে যে, আর আমাদের কি চাইছে দেখো সুদ বের করতে হবে। তো সুদ বের করার নিয়ম আমরা সবাই জানি, আই সমান সমান পি, পি মানে আমাদের আসল টাকা যেটা আমাদের ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকা দেওয়া রয়েছে, ইন্টু আর, আর এর মান দেখো আমাদের দেওয়া রয়েছে আট পার্সেন্ট, আর দেখো আমাদের দিনে দেওয়া রয়েছে যে তিয়াত্তর দিন বাই আমরা লিখতে পারি হান্ড্রেড। এবার দেখো এটা আমাদের সবসময় বছরে বের হয়, সরল সুদ কিসে বের হয় বছরে। তো বছরে কনভার্ট করার জন্য এই তিয়াত্তর দিনটাকে আমি তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করছি, তো তিনশো পঁয়ষট্টি দিনে হয় এক বছর, তো এটা আমাদের বছরে কনভার্ট হয়ে গেল। তো এখান থেকে দেখো আমরা যদি কাটাকাটি করি তিয়াত্তর দিয়ে কাটলে পরে পাঁচ পাবো এখানে, আর এখান থেকে কাটলে পরে দেখো আমরা কত পেয়ে যাব পাঁচ দিয়ে কাটলে পরে আমরা পেয়ে যাব তিনশো পঁচিশ। দেখো এখানে আমরা কাটতে পারি দুই দিয়ে কাটলে চার, দুই দিয়ে কাটলে পাবো পাঁচ, পাঁচ দিয়ে দেখো কাটলে পরে পাঁচ ছয় তিরিশ, আর এখান থেকে পাচ্ছি পাঁচ পাঁচে পঁচিশ। দেখো আমাদের কি কি পড়ে রয়েছে, পঁয়ষট্টি ইন্টু চার, তো চার পাঁচে কুড়ি, হাতে রয়েছে দুই, চার ছয় চব্বিশ, হাত দুয়ে ছাব্বিশ। তো এটি আমাদের কি বেরোবে, আয়ের মান বেরোবে। তো আই সমান সমান আমরা বলতে পারি দুশো ষাট টাকা, অতএব এটি আমাদের সুদ, আর আমাদের সুদই চেয়েছে, তো এটি হয়ে যাবে আমাদের উত্তর। তো দেখো নেক্সট কি বলেছে, নির্দিষ্ট সরল সুদের হারে বারো পূর্ণ একের দুই বছরের সরল সুদ আসলের তিন বাই চার গুণ হলে সুদের হার কত? তো আর এর মান আমাদের বের করতে বলা হয়েছে। তো পি এর মান আমাদের দেওয়া রয়েছে, পি এর মান কত আমাদের চার টাকা, আর আসল আমাদের দেওয়া রয়েছে তিন টাকা, সরি সুদ আমাদের দেওয়া রয়েছে তিন টাকা, আর টাইম দেখো আমাদের দেওয়া রয়েছে বারো পূর্ণ একের দুই, মানে আমরা বলতে পারি যে বারো পয়েন্ট ফাইভ। তো দেখো আর আমরা সূত্র সবাই জানি যে আই সমান সমান আই মানে কি থ্রি সমান সমান P into T into R, যেটি আমাদের বের করতে হবে বাই হান্ড্রেড। দেখো এই পয়েন্ট তুলে দিলে এখানে কি চলে আসবে একটি শূন্য। তো এটাকে যদি আমরা কাটি, চার দিয়ে কাটলে আমরা কত পেয়ে যাবো, চার পঁচিশে একশো, একটা শূন্য পড়েছিল। এটিকে যদি আমরা দেখো এখান থেকে কাটলে আমরা কত পেয়ে যাচ্ছি দুই, একশো পঁচিশ ইন্টু দুই করলে আমরা দুশো পঞ্চাশ পেয়ে যাচ্ছি, কিছু নেই মানে কত ছিল এক। তো আর একে আর সমান সমান তিন দুয়ে ছয়, তো আর এর মান কত হয়ে যাচ্ছে দেখো সিক্স পার্সেন্ট। তো এটি হয়ে যাবে আমাদের উত্তর। দেখো নেক্সট অঙ্কটি কী, তো দেখো পঁয়ষট্টি দাগের অঙ্কটি কী বলেছে, বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো আসল পনেরো বছরে দ্বিগুণ হবে। তো দেখো কোনো আসল মানে আমরা বলতে পারি যে এক টাকা, কোনো আসল মানে আমরা বলতে পারি যে এক টাকা, এক টাকা আমাদের বলা হয়েছে পনেরো বছরে, এক টাকা পনেরো বছরে দ্বিগুণ মানে দু টাকা হয়ে যাচ্ছে, তাই না? এক টাকা পনেরো বছরে দ্বিগুণ। তো আমরা পি এর মান কত ধরেছিলাম এক টাকা, টাইম আমাদের কত ছিল পনেরো বছর, আর আমাদের সুদ দেখো এখান থেকে সুদও আমরা পেয়ে যাব এক টাকা। তো দেখো এক বছর এক টাকা পনেরো বছরে দু টাকা হচ্ছে, তার মানে অবশ্যই সুদ হয়েছে আমার এক টাকা, আসল ছিল এক টাকা, মিলিয়ে আমার কত হয়েছে দু টাকা। তো দেখো আমাদের কি বের করতে বলেছে যে আর এর মানটি বের করতে হবে। তো দেখো আমরা এখান থেকে ফর্মুলাই করতে পারি যে আই সমান সমান পি টি আর আর এর মানটা আমরা বের করব বাই হান্ড্রেড। দেখো এখান থেকে কিছু নেই মানে কত ছিল এখানে এক, কাটাকাটি করলে পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়ি একশো, আর একে আর সমান সমান সরি থ্রি আর একে থ্রি আর সমান সমান কুড়ি একে কুড়ি। তো আর সমান সমান আমরা পেয়ে যাব কুড়ি বাই থ্রি, এটাকে কাটলে পরে আমরা পাচ্ছি তিন ছয় আঠেরো, ছয় পূর্ণ দুয়ের তিন। তো এটি হয়ে যাবে আমাদের উত্তর। তো ছেষট্টি দাগের অঙ্কটি কি বলেছে, কোনো টাকার নির্দিষ্ট সরল সুদের হারে পাঁচ বছরের সুদ আসলের দুই বাই পাঁচ অংশ হয়, তো সুদের হার কত? এখানেও আমাদের কি চেয়েছে, সুদের হার চেয়েছে। দেখো কোনো টাকার কোনো টাকার, দেখো এখানে আমাদের আসল টাকা দেওয়া রয়েছে যে পাঁচ টাকা, আর সুদ আমাদের দেওয়া রয়েছে দেখো দু টাকা, আর আমাদের টাইম কত দেওয়া রয়েছে দেখো পাঁচ বছর। তো আমরা দেখো এখানে কি জানি যে আই সমান সমান P into T into P T R by hundred, কিছু নেই মানে কত হচ্ছে এক। দেখো এখান থেকে কাটতে পারি পাঁচ পাঁচে পঁচিশ, তো চার পঁচিশে কত হয়ে যাবে একশো। দেখো আট এক্ষে সরি আর এক্ষে আর সমান সমান চার দুয়ে আট, তো আর এর মান কত হয়ে যাচ্ছে আট পার্সেন্ট। কিন্তু আমাদের অপশানটি দেখো একটু অন্য রকমের আছে, তো সেটি কি করে হলো? তো দেখো এখানে কি রয়েছে আট পার্সেন্ট, তো আট পার্সেন্টটাকে আমরা লিখতে পারি আট বাই হান্ড্রেড। তো দেখো নিচে কত রয়েছে একশো, তো একশোকে আমার যদি তুলতে হয় তো আমরা এটাকে লিখতে পারি যে এইট জিরো পয়েন্ট জিরো। দেখো কি করে এটি লিখলাম তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো জিরো পয়েন্ট জিরো এইট, তো জিরো পয়েন্ট যদি আমি তুলতে হয় তো পয়েন্ট তুললে পয়েন্টের পরে যতগুলো শূন্য যতগুলো সংখ্যা থাকবে এখানে ততগুলো শূন্য হয়ে যাবে। তো দেখো তাহলে এটিকে যদি আমি না লিখে এটি যদি লিখি তাহলে কি এটি আমাদের ভুল হবে? না, এটি হয়ে যাবে আমাদের উত্তর। বন্ধুরা সাতষট্টি দাগের অঙ্কটি কি বলেছে? এক ব্যক্তি তার সঞ্চিত অর্থের একের তিন অংশ সাত পার্সেন্ট, একের চার অংশ আট পার্সেন্ট এবং অবশিষ্টাংশ টেন পার্সেন্ট হারে জমা রাখেন। যদি তার বার্ষিক আয় পাঁচশো একষট্টি টাকা হয় তবে তার সঞ্চিত অর্থের পরিমাণ কত? তো অঙ্কটি ভালো করে পড়ো। তো এখানে আমাদের দেখো তার বার্ষিক আয় পাঁচশো একষট্টি টাকা আমাদের দেওয়া আছে, কিন্তু আমাদের চাইছে কি যে সঞ্চিত অর্থের পরিমাণ, তো যেটা আমরা জানি না, তাহলে আমরা ধরে নিতে পারি যে সঞ্চিত অর্থের, ধরে নাও সঞ্চিত অর্থের পরিমাণ এক্স টাকা। আর প্রথম লাইনটি ভালো করে পড়ো, আমাদের যা কাজ করতে হবে সব সঞ্চিত অর্থের ওপর কাজ করতে হবে। তো দেখো সঞ্চিত অর্থ আমাদের কত টাকা? এক্স টাকা। তো এক্স এর একের তিন অংশ আমাদের সাত পার্সেন্ট হারে, মানে সাত বাই হান্ড্রেড। তারপরে দেখো কি বলা রয়েছে যে একের চার অংশ মানে সঞ্চিত অর্থের একের চার অংশ আট পার্সেন্ট হারে, অতএব আট বাই হান্ড্রেড। এবার দেখো আমাদের বলা হয়েছে কি অবশিষ্টাংশ, তার মানে এই দুটো আমাদের যোগ করতে বলা হয়েছে। তো অবশিষ্টাংশ টেন পার্সেন্ট হারে, তাহলে অবশিষ্টাংশ টেন পার্সেন্ট হারে, তো অবশিষ্টাংশ মানে কি এক্সের থেকে আমরা এই দুটো যদি বাদ দিয়ে দিই, এক্সের থেকে এই দুটো যদি বাদ দিয়ে দিই তবেই আমরা অবশিষ্টাংশ পেয়ে যাব। তো দেখো এখানে আমরা কত পাবো যে X by three minus X by four. তো এটি আমাদের অবশিষ্টাংশ টেন পার্সেন্ট হারে, অতএব টেন বাই হান্ড্রেড করলে আমরা মোট আমাদের সব কিছু কী হয়ে যাবে সমান সমান, কারণ আমাদের বার্ষিক আয় কত পাঁচশো একষট্টি টাকা। তো দেখো এখান থেকে আমরা যদি ক্যালকুলেট করি দেখো এখান থেকে ক্যালকুলেট করলে আমরা কত পেয়ে যাব, এখানে আমরা পাচ্ছি সেভেন এক্স বাই এখানে কত পেয়ে যাচ্ছি আমরা তিনশো প্লাস, দেখো এখানে যদি আমরা কাটি চার দুই আট, দুই দিয়ে কাটলে কত পাচ্ছি পঞ্চাশ, অর্থাৎ এক্স বাই পঞ্চাশ প্লাস, দেখো এটিকে যদি আমরা আগে ক্যালকুলেট করি তো এখানে কিছু নেই মানে কত রয়েছে এক। দেখো এখান থেকে আমরা ক্যালকুলেট করলে পেয়ে যাব এদের লসাগু কত পাবো বারো, তো উপরে পাচ্ছি বারো এক্স মাইনাস তিন চারে বারো, অর্থাৎ ফোর এক্স মাইনাস এখান থেকে কাটলে পরে চার তিনে বারো, অর্থাৎ থ্রি এক্স। তো দেখো এখান থেকে আমরা পাচ্ছি বারো, দেখো মাইনাসে মাইনাসে কি প্লাস, তো বারোর থেকে চার তিন সাত, তো বারোর থেকে যদি আমরা সাত বাদ দিয়ে দিই আমরা পেয়ে যাবো কত ফাইভ এক্স। আর এখান থেকে দেখো শূন্য শূন্য কেটে যাচ্ছে, তো এটা ক্যালকুলেট করে আমরা মোট কত পেয়ে যাচ্ছি দেখো এটা। তো আমরা এখানে লিখতে পারি যে ফাইভ এক্স বাই বারো ইন্টু, দেখো ইন্টু এই এক যদি আমি ফাইভ এক্সের সাথে গুণ করি তো ফাইভ এক্স এক্ষে ফাইভ এক্সই থাকবে, আর বারোর সাথে যদি এই দশ গুণ করি আমরা কত পেয়ে যাব একশো কুড়ি, সমান সমান আমাদের কত রয়েছে পাঁচশো একষট্টি। তো দেখো এবার দেখো এখানে কী সাইন রয়েছে সব প্লাস, অতএব নিচের এগুলো আমাদের কি করতে হবে লসাগু করতে হবে। তো লসাগু করলে আমরা কত পেয়ে যাবো দেখো ছশো, তিনশো পঞ্চাশ আর একশো কুড়ি লসাগু করলে আমরা কত পেয়ে যাই ছশো। দেখো এখানে আমরা পেয়ে যাচ্ছি চোদ্দো এক্স প্লাস এখানে আমরা পাচ্ছি বারো এক্স, আর এখানে আমরা পাচ্ছি শূন্য শূন্য কেটে দাও পাঁচ বারো ষাট, পাঁচ পাঁচে পঁচিশ এক্স সমান সমান কত পাচ্ছি পাঁচশো একষট্টি। দেখো এখান থেকে যদি আমরা যোগ করি মোট যোগ করলে আমরা কত পেয়ে যাব ফিফটি ওয়ান এক্স সমান সমান ছশো ইন্টু কত হয়ে যাবে পাঁচশো একষট্টি। তো এটিকে কাটলে পরে আমরা পেয়ে যাচ্ছি ইলেভেন। তো এক্স সমান সমান আমরা পেয়ে যাচ্ছি ছয়ের সাথে এগারো গুণ করে দাও, ছয় এগারো ছেষট্টি, কটা শূন্য পড়ে রয়েছে দুটো শূন্য। তো এক্সকে আমরা কী ধরেছিলাম সঞ্চিত অর্থের পরিমাণ এক্স টাকা, তো এক্সের মান যেটি বেরোবে সেটি হয়ে যাবে আমাদের সঞ্চিত অর্থ, তো এটি হয়ে যাবে আমাদের উত্তর। তো দেখো নেক্সট দেখো আমাদের আটষট্টি দাগের অঙ্কটি কী বলেছে, কোনো আসল এক বছরে সুদে আসলে ছয় হাজার ছিয়াত্তর টাকা এবং চার বছরে সুদে আসলে সাত হাজার পাঁচশো চার টাকা হয়, আসল ও সুদের হার কত হবে? তো দেখো আমাদের এখানে বলাই রয়েছে যে এক বছরে এক বছরে সুদ আসল, সুদ প্লাস আসল, সুদ আসল কত টাকা হয়েছে ছ হাজার ছিয়াত্তর টাকা। তারপরে বলা হয়েছে চার বছরে চার বছরে সুদ আসল কত টাকা হয়েছে সাত হাজার পাঁচশো চার টাকা।
তা না? তো দেখো আগে আমার ছিল কি এক বছর, তো এখন নিশ্চয়ই আমার মাঝখানে কত বছর গেছে? তিন বছর, তারপরেই হয়েছে চার বছর। তাহলে তিন বছরে নিশ্চয়ই এখানে কিছু সুদ বেড়েছে, তবেই তো আগে ছিল ছ হাজার প্লাস আর এখন হয়ে গেছে দেখো সাত হাজার প্লাস। তো নিশ্চয়ই আমার সুদ বেড়েছে। দেখো কত সুদ বেড়েছে, এদের ডিফারেন্স কত? তো ডিফারেন্স দেখো এক হাজার চারশো আঠাশ টাকা। তো নিশ্চয়ই এটি আমাদের সুদ হয়েছে কত বছরে? তিন বছরে। তো আমরা এটিকে আমরা বলতে পারি যে তিন বছরে তিন বছরে তিন বছরে সুদ কত টাকা? এক হাজার চারশো আঠাশ টাকা। তো তিন বছরের সুদ আমার কত টাকা? এক হাজার চারশো আঠাশ টাকা। তো তিন বছরে যদি আমার এক হাজার চারশো আঠাশ টাকা হয়, তাহলে এক বছরে কত সুদ হয়েছিল? তো দেখো এটিকে যদি আমরা কাটি, তিন চারে বারো, তেরো চোদ্দো, তিন সাতটা একুশ, তিন ছয় আঠেরো। তো দেখো আমাদের এক বছরের সুদ, এটি আমাদের কি এক বছরের সুদ চারশো ছিয়াত্তর টাকা। তো এক বছরের সুদ আমরা পেয়ে গেছি, আর আমাদের আগে দেওয়াই ছিল এক বছরের সুদ আসল। তোমরা এই ডেটা নিয়েও করতে পারো বা এটি নিয়েও করতে পারো। তো এক বছরের সুদ আসলের থেকে যদি আমি সুদ বাদ দিয়ে দিই, এটি আমাদের কি এক বছরের সুদ। তো দেখো এক বছরের সুদ আসলের থেকে এক বছরের সুদ আসলের থেকে যদি আমরা এক বছরের সুদ বাদ দিয়ে দিই, তো আমরা কি পেয়ে যাব? শুধু আসলটি পেয়ে যাব এক বছরের। তো দেখো বাদ দিলে আমরা পেয়ে যাব পাঁচ হাজার ছশো টাকা। তো দেখো আসল টাকা আমরা পেয়ে গেলাম পাঁচ হাজার ছশো টাকা, আমরা সুদ পেয়ে গেছি। আর টাইম তো আমরা এক বছরেরটি ধরে করেছি, তোমরা চার বছরেরটি ধরেও করতে পারো। টাইম পেয়ে গেছি, অতএব আমরা আর এর মানও পেয়ে যাব। এটা আমাদের কি টাকা? আসল টাকা। তো দেখো এখান থেকে আমরা সবাই জানি যে আই সমান সমান পিটিআর বাই হান্ড্রেড। তো আয়ের মান আমরা পেয়ে গেছি চারশো ছিয়াত্তর সমান সমান আসল আমরা পেয়ে গেছি পাঁচ হাজার ছশো টাকা, টাইম আমাদের এক বছর ইন্টু আর এর মানটি আমাদের বের করতে হবে বাই হান্ড্রেড। তো দেখো এটাকে যদি আমরা কাটাকাটি করি, এটাকে যদি আমরা কাটি আমরা পেয়ে যাব এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো আর এর মান আমাদের কত হয়ে যাচ্ছে? Eight point five percent. তো এটিই ছিল এই ক্লাসের লাস্ট অঙ্ক। তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর তোমাদের বুঝতে সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি এর থেকেও সহজভাবে করানোর চেষ্টা করব।